এটা আবার কেমন ধরনের কাটা? কাটাটা পুরোই বেঁকা। তো বন্ধুরা, আমার দাদু জাল বেয়ে এই মাছটা ধরেছিল, কিন্তু যখন এই মাছটা আমি কাটতে গেছিলাম মাছটাকে দেখে এত হাসি পাচ্ছিল। ও মা, মাছটা ধরিয়ে দেখি পুরো বিকে গেছে। এরম আবার হয় নাকি? মানে ভাবলিও অবাক লাগে। এই মাছটা ছোটবেলাতে এরম বেকারক ছিল না বড় হয়ে হয়েছে কেরা জানে। তোমরা কি এরম বেকা মাছ দিকেছো বলতে পারো দেখলে। আর এটা কি মাছ অবশ্যই কমেন্টে জানাবে। মাছটারে কিন্তু আমি অবশেষে রান্না করে ফেলেলাম, তারপরেও দেখি বেকা। আর আমার বাড়ি তো যে কোনো মাছের লেজা খায় আমার দাদা, ওর ভীষণ ভাল লাগে। তোমাদের বাড়ি কেরা খায় অবশ্যই কমেন্টে জানাবে।
ধর, ওর কেন আবার থালায় দেবো নাকি? ধর,
তোমরা তো নিজের কানে শুনেছো একটা বিড়াল এসে যা কুত্তলো আমাদের বাড়ি।
ফেলে দেবো। ধর ধর, কেউ কিছু বলবে না।
আর বিড়ালটার মিষ্টি চেহারা দিয়ে আমি থালা শুদ্ধ ভাত দিয়ে দিলাম। তোমরা জানো বিড়ালটার না জম্বের খিদে পাইছিল। বিড়ালটা এসে আমাদের এমন করছিল জানো বিড়াল বিড়াল নাই সিংহ হয়ে গেছে। দুঃখের বিষয় হলো বিড়ালটার গলায় কাঁটা বেঁধে গেছিল, আমি লাস্টে ছাড়িয়ে দিয়েছিলাম।